রংপুরের বদরগঞ্জের বৈরামপুর মাঠে নিজেদের বাঁচাতে আওয়ামী লীগ নেতারা জিয়া ফুটবল টুর্নামেন্টের আয়োজন করায় বিতর্কের সৃষ্টি হয়েছে। সকালে বদরগঞ্জ রেল স্টেশনে ব্যবসায়ী সমিতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে টুর্নামেন্টের ব্যানারে বিএনপির নেতাদের অতিথি বানিয়ে বিভ্রান্ত সৃষ্টি করায় কালুপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ নেতা শফিকুল আলম, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, কৃষক লীগের মতিন, মঞ্জুল মিয়া, বাবুল ও জিয়ারুল সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের দাবি জানিয়েছেন উপজেলা বিএনপির নেতাকর্মীরা। তারা জানান, স্বৈরাচারী সরকারের গণ অভ্যুত্থানে পালালেও কিছু দোসর রেখে গেছে জুলাই বিপ্লবের সংগ্রামকে ছত্রভঙ্গ করার জন্য। তারই ধারাবাহিকতায় জিয়া ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করে ফ্যাসিস্ট সরকারের দোসররা। এখানে বিএনপির নেতাকর্মীকে বিভ্রান্ত করায় তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ না হলে জুলাই বিপ্লবের হাজারো শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবিও জানান সচেতন মহল। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, খুনের বিচার সরি বললেই হয় না, বৈষম্য বিরোধী আন্দোলনে প্রত্যেকটা খুনের বিচার হতে হবে, এটাই ন্যায় বিচারের দাবি। বৃহস্পতিবার রাতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ চত্বরের পাশে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, আবু সাইদের ঋণ এ জাতির পক্ষে শোধ করা সম্ভব নয়। তিনি বলেন, জুলাই আন্দোলনে ট্রাকের উপরে লাশগুলো ছুঁড়ে ফেলা হয়, তারপর আগুন ধরিয়ে দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ করে লাশ গুম করা হয়েছে। এসব লাশের খবর কোথাও পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা এখনও অপেক্ষায় আছেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, যে কারণে জুলাই আন্দোলনে ছাত্র জনতা জীবন দিয়েছে, সে লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। সাভারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সমাজের অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। দুপুরে সাভারে ভাগলপুর এলাকায় আইডিয়াল ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে এ শীতবস্ত্র বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এ সময় ওই এলাকায় প্রায় পাঁচ শতাধিক অসহায় নারী ও পুরুষের মাঝে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। সভার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান উল্লাহ সহ বিএনপির নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। অপরদিকে আশুলিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে আশুলিয়ার ভাদাইল এলাকায় লালমিয়া মসজিদে ধামসোনা ইউনিয়ন বিএনপির আয়োজনে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। দোয়া ও মিলাদ মাহফিল শেষে তবারক বিতরণ করা হয়। এদিকে মরহুম আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুপুরে আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেন বিএনপি নেতা নুরুল ইসলাম সরকার। এ সময় মরহুম আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ দোয়া করা হয়। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
মধুপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুর্বৃত্তের হামলায় দুই ভাই মারাত্মকভাবে আহত হওয়ার ঘটনা ঘটেছে। আহতরা হলেন গোলাবাড়ি ইউনিয়নে মাইজবাড়ি গ্রামের মোহাম্মদ আবু তালেবের ছেলে মোহাম্মদ মনিরুজ্জামান আসিফ ও তার ছোট ভাই মোহাম্মদ মহসিন। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় ভট্টবাড়ি বাজারে এ ঘটনাটি ঘটে বলে জানায় ভুক্তভোগী পরিবার। ঘটনার প্রত্যক্ষদর্শী মনিরুজ্জামান আসিফ জানান, পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষ এই ঘটনা ঘটিয়েছে। গতকাল বৃহস্পতিবার মহসিন ভট্টবাড়ি বাজার করতে গেলে সেখানে আগে থেকে ওত পেতে থাকা আব্দুস সামাদ ও তার দুই ছেলে সাহেব আলী ও শহীদ, মৃত আব্দুস সাত্তারের ছেলে এমদাদুল, সোহাগ, মজিবরের ছেলে তোফাজ্জল সহ আরও অনেকে তাকে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এলোপাথারিভাবে আঘাত করতে থাকে। তাকে বাঁচাতে বড় ভাই আসিফ এগিয়ে এলে তাকেও এলোপাথারিভাবে পিটিয়ে রক্তাক্ত অবস্থায় বাজারে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। পরবর্তীতে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অবস্থার অবনতি দেখে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। ভুক্তভোগী পরিবার প্রশাসনের কাছে এর সাথে জড়িতদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানান। এ ঘটনায় আহতদের মা মমতাজ বেগম বাদী হয়ে মধুপুর থানায় একটি অভিযোগপত্র দাখিল করেছেন।